ভাইরে ভাই, বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে স্বর্ণের দামটা আজকে বেড়েছে বন্ধুরা। মানে স্বর্ণের দামে নতুন রেকর্ড করেছে। প্রতিদিন যেভাবে স্বর্ণের দামটা লাফিয়ে লাফিয়ে বাড়তেছে, বাংলাদেশে প্রায় এক ভরি স্বর্ণের দাম দুই লাখ টাকা ছাড়িয়ে যাবে খুব শীঘ্রই। কারণ বর্তমানেই বাইশ ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম প্রায় এক লাখ আশি হাজার টাকার উপরে ইতিমধ্যে চলে গেছে। তো আজকে হলো এপ্রিল মাসের বিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ রবিবার। আজকের এই দিনে বাংলাদেশে নতুন স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে। যেমন বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম চোদ্দো হাজার তিনশত উনানব্বই টাকা, যা বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ রেট। তাহলে বাইশ ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম গিয়ে দাঁড়াবে এক লাখ সাতষট্টি হাজার আটশত তেত্রিশ টাকা। এটার সাথে যদি আপনি ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ যোগ করেন তাহলে দেখতে পারবেন এক লাখ আশি হাজার টাকার উপরে চলে গেছে প্রতি এক ভরি স্বর্ণের দাম। অপরদিকে আজকে বাংলাদেশের একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেরো হাজার সাতশত পঁয়ত্রিশ টাকা। তাহলে একুশ ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম গিয়ে দাঁড়াবে এক লাখ ষাট হাজার দুইশত পাঁচ টাকা। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম এগারো হাজার সাতশত বাহাত্তর টাকা। তাহলে আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ সাতত্রিশ হাজার তিনশত আট টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম নয় হাজার সাতশত তিরিশ টাকা। তাহলে সনাতন পদ্ধতিতে প্রতি ভরি এক লাখ তেরো হাজার চারশত নব্বই টাকা। প্রত্যেকটা রেটের সাথে আপনি ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ যোগ করলে রেটটা আরও অনেক অনেক বেড়ে যাবে। বন্ধুরা মনে রাখবেন, স্বর্ণের রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো দিয়ে রাখতে পারেন।